সাইকেল এটা দেখো, তুমি তো ভাউচার সহ দেখো, দেখা সাইকেল
আপনার এত বড় সাহস কেন? আপনি দেখতেছেন যে আমরা জেলা প্রশাসন মিলে চিটাগং সবাই অস্থির হয়ে গেছি বা দ্রব্যমূল্যের বাজার ঠিক করবার জন্য। আপনি সাথে এই দশ হাজার টাকা ফাইন করেন,
যাও, ওই ওর স্লিপ গুলো দেখে কিনে যাও।
দশ হাজার টাকা ফাইন অনাদায় সাত দিনের জেল।
না না, এইভাবে বিক্রি করার সুযোগ নাই। এগুলো তো সাতশো সাতশো আশি টাকা হওয়ার কথা। হ্যাঁ, ওজনটা দেবে, ওজনটা হাল হালি স্যার ওই ত্রিশ পঁয়ত্রিশ টাকা।
আপনি কি মনে করেন যে বাজারের এখন সহনীয় পর্যায়ে আছে দাম বাড়তি?
হ্যাঁ, বাড়তি না না, আপনাকে বেশি মনে হচ্ছে কোনটা বললাম?
আর কি কিনবেন
আর পিস একটু দেখেন, লেবু তো আপনি এত বেশি কিনলেন তো আপনাকে দোকানের জন্য কিনতেছেন না দুই ভাইয়ের।
না? লেবু That means লেবু যদি ত্রিশ পঁয়ত্রিশ টাকা করে পড়ে বেশি নেয়।
ঠিক আছে, আর বাকিগুলো তো সহনীয় ছিল আপনার মোটামুটি। ঠিক আছে,
আপনারা যে ইনভয়েস যেটা দিয়ে কিনবেন সেই ইনভয়েস থেকে সামান্য লাভে বিক্রি করবেন, ক্লিয়ার? যদি আমরা দেখি আজকে আমরা ইনভয়েস চেক করছি না, কারণ আজকে আমরা আপনাদেরকে সচেতন করতে আসছি, এর পরের দিন কিন্তু আমরা অ্যাকশনমূলক অভিযানে আসবো। যদি দেখি ইনভয়েসের সঙ্গে আপনাদের বিক্রির মিল না থাকে তাহলে কিন্তু আমরা এটা দোকান সিলগালাও করে দিতে পারি। যেই হবে ফাইন হবে সেটা তো অনেক পরের ব্যাপার, আমি আপনার ব্যবসাই বন্ধ করে দিতে পারি, ক্লিয়ার? সো মাথায় রাখবেন, কাস্টমার যাতে কোনোভাবে হয়রানির শিকার না হয় আপনাদের মাধ্যমে। আপনারা লাভ করেন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু লাভটা যেন সীমিত পর্যায়ে হয় এবং ভোক্তার জন্য যে লাভটা আপনাদের সহনশীল হয়, ক্লিয়ার? Okay, thank you.
ভালো করে।
একদমের লুঙ্গি দেখি আজকে কি আপনারা কি আজকে কোনো পাইকারি কাপড় চোপড় এনেছেন? আজকে আসেনি কোনো লট?
আপনার পুরাতন লটের স্লিপ গুলো দেখান,
আপনার পুরাতন লটের লটের একটা ইনভয়েস দেখে তো
আপনার গায়ের রেট আর ওটা
ভেতরে
আপনার একটু পিছনে যান, আপনার খুশি আছে, ঠিক আছে। আমার
ভোক্তারা আছে, যারা খেটে খাওয়া ভোক্তা, সাধারণ ভোক্তা, তারা যাতে কোনোভাবে হয়রানির শিকার না হয় সেটা হচ্ছে আমাদের এই, আমরা সেই জন্যই কিন্তু আজকে আমরা এই অভিযানে নেমেছি। আমরা কিন্তু দফায় দফায় অভিযান করছি, আপনারা দেখছেন। তো আজকে আমাদের যে গত চার পাঁচ দিন আগে একটা টিকে গ্রুপ প্লাস সিটি গ্রুপ সহ আমরা খাতুনগঞ্জের ব্যবসায়ী মহিলাদের সাথে বসেছিলাম, তো তাদের সাথে কথা হয়েছিল যে খুচরা বাজারে তেল একশো ষাট টাকা দরে বিক্রি হবে। তো খুচরা বাজারে আমরা আজ এই জন্য আজকে দেখতে আসছি। বলেছিলাম যদি খুচরা বাজারে একশো ষাট টাকা দরে তেল বিক্রি না হয় তাহলে আমরা গুদামে গুদামে অভিযান পরিচালনা করবো। গুদামে অভিযান করবার আগে আমরা এই জন্য খুচরা বাজারে নেমেছি, দেখতে আসছি যে আসলে আমাদের যে যেভাবে আমরা নির্দেশনা দিয়েছিলাম সরকার নির্ধারিত মূল্যে বিক্রি হচ্ছে কিনা। তো আমরা এসে দেখলাম যে অসঙ্গতি পাইনি, বেশিরভাগ জায়গাতেই একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা দরে তেল বিক্রি হচ্ছে। আমরা মাংসের বাজার দেখলাম, শসা বিক্রি করে কত টাকা কত টাকা হচ্ছে, লেবু বিক্রি হচ্ছে কত টাকায়, তারপরে সেমাই সহ খেজুর, বিভিন্ন প্রকার যে ভোগ্য পণ্য পণ্য যেগুলো সেগুলি বিক্রি হচ্ছে কত টাকা করে। এবং আমরা ক্রেতাদের সঙ্গে কথা বলেছি, যারা কাস্টমার তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যে বাজারে কোনো অসঙ্গতি নেই, আকাশ ছোঁয়া কোনো দাম নেই, বিগত যে কোনো সময়ের তুলনায় তো এবছর বাজারের দাম অত্যন্ত সহনীয় পর্যায়ে আছে, ভোক্তা আত্মসন্তুষ্টিতে আছে। তবে যদি আমাদের কাছে আরও রোজার তো আরও অনেক দিন আছে, আমাদের কাছে যদি কোনো অভিযোগ আসে যে বাজারে আবার কোনো কৃত্রিম সংকট তৈরি হয়েছে, আমরা জেলা প্রশাসন অত্যন্ত জোরালোভাবে মাঠে থাকবো। আপনারা দেখছেন যে জেলা প্রশাসন সহ আমাদের বিএসটিআই সহ আপনাদের সহযোগিতায় আমরা মাঠে আছি, আমরা অভিযান করব। আপনারা চেষ্টা করব সবাই মিলে যাতে আমাদের এই চট্টগ্রামে কোনো প্রকার কোনো দ্রব্যমূল্যের সংকট না হয়, ক্রয় ক্ষমতা যাতে ভোক্তার বাইরে, ভোক্তার আয়ত্তের বাইরে যেতে না পারে, সেই চেষ্টা আমরা করব। তবে আমরা এই যে যে অভিযান করছি, এটা আজকে আমরা কাপড়ের বাজারে অভিযান করেছি, তাদেরকে বলেছি এটা মূলত আমাদের একটা অ্যাওয়ারনেস।